সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের ভিতরে থাকে। আমি আরেকটু বলি, আমি এখানে ডক্টর সাহেদ মন্তাজ আছে, তো তারা যদি বাংলা একাডেমিতে কোনো প্রোগ্রাম করে ওই দিন তাদের সমস্ত স্টাফদেরকে ছুটি দিয়ে দেয় এবং বলে আমরা যা বলি, বাইরের লোকজন যা বলে তোমরা তা শোনো এবং অর্জন করো। এই যে বিষয়গুলা, কিছু বিষয় আছে যে আমরা পড়ালেখা করে জ্ঞান আহরণ করি, আবার কিছু আছে যে আল্লাহ প্রদত্ত জ্ঞান, হেকমা। আমাদের নবী রসুল অলি আল্লাহ দরবেশগণ এই হেকমার অধিকারী ছিলেন। এখানেও অনেকে সেই হেকমার অধিকারী, যেমন আমাদের মাহবুব মুর্শিদ সাহেব, আমাদের শাহেদ মন্তাজ, এই যে লায়ন্সের এক ভাই, এবং অন্যান্য যারা আছে, হ্যাঁ, মাজিদ সাহেব এই হেকমার অধিকারী, আল্লাহ প্রদত্ত জ্ঞান। এবং সেইগুলা আমরা যাতে আমাদের শিশু কিশোরদেরকেও দিতে পারি, সেইটা আমার মনির ভাই সেটা বরাবরই করেন, কষ্ট স্বীকার করে উনি আমাদের সাথে হাজির হন। আমি লায়ন্সের এই ভাইকে বলবো যে এক সময় ওনার স্কুলে যদি একটা কোনো একবার গিয়েছে শুনলাম, thank you, এই জন্য তাকে কৃতজ্ঞতা। আজকে যে বিষয়টা আমরা যে সাম্প্রতিক যে সমস্যা হয় দেশে, সেইগুলা নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, যেটা মানুষের সমাজে ছড়িয়ে পড়ে। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ঐতিহ্য, এটা প্রাচীন কাল থেকেই আমাদের এই বিষয়টা হয়ে আসছে। যেমন অতীশ দীপঙ্কর গবেষণা পরিষদ, এটাও কিন্তু একটা ঐতিহ্যের অধিকারী। 1500 বছর আগে আমার বিক্রমপুরে, মুন্সিগঞ্জ জেলা, এই বজ্রযোগিনী গ্রামে 1500 বছর আগে সর্বভারতীয় পণ্ডিত অতীশ দীপঙ্কর জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার জ্ঞান চর্চার জন্য বাইরে গেছেন। ইভেন এই যে আমরা এখন বলি যে চীন মৈত্রী, চীন বাংলা মৈত্রী, এইটার আদি পিতা বা স্থপতি হলো অতীশ দীপঙ্কর। তিনি ধর্ম উদ্ধারের জন্য সেখানকার রাজারা বারবার এসেছে তাকে স্বর্ণ এবং অন্যান্য উপঢৌকন নিয়ে, বলে যে আমি তো স্বর্ণের জন্য ওখানে যাব না, আমি যেতে পারি, সেখানে আপনারা ডেকেছেন। তিনবার যখন আসছে তখন তিনি সেইখানে গেছেন, ধর্ম ক্ষয়িষ্ণু ধর্মকে, মহাযান ধর্মকে, হ্যাঁ, বজ্রযোগিনী গ্রাম থেকে, হ্যাঁ, তিনি সেই আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা শুনি, তিনি সেটার আচার্য ছিলেন। তিনি তাকে বলেছিলেন, যারা আসছে, বলে যে আমার তো আমি যাব, তোমরা আসছো, তো আমার তো এক বৎসর লাগবে এই দায়িত্বগুলো বুঝিয়ে দিতে। 51টা এই তৎকালীন যে বৌদ্ধ মঠ এবং বিশ্ববিদ্যালয়, এইগুলার দায়িত্ব তাদের বুঝায় দিয়ে উনি সুদূর চীনে গেছিলেন। সেখানে 13 বছর ছিলেন তিনি। উদ্ধার। এই যে আমরা এখন যে বন্যার বাঁধ দেখি, উনি শিল্পী ছিলেন, লেখক ছিলেন, পণ্ডিত ছিলেন, ধর্মবেত্তা ছিলেন এবং চিকিৎসক ছিলেন। আমরা যে মাথা ব্যথা হলে কি খেতে হবে, কি করতে হবে, তার ছোট ছোট বই ছিল। তো সেটা তিব্বতে এখনো সংরক্ষিত আছে। আমাদের রাষ্ট্রপ্রধানরা স্বাধীনতার পর তার অ্যাশ, চিতার পোড়া যে অ্যাশ, সেইটা আমাদের বৌদ্ধ মন্দিরে চীন রাষ্ট্র সোনার ক্যাসকেটে রক্ষিত আছে। আমাদের এখানেও কিছুটা অংশ দিয়েছে, অর্থাৎ আমাদের ছেলে আমাদের এখানে ফেরত এসেছে। এই যে মহাজ্ঞানী মহাপুরুষ যারা ছিল, আমরা বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করেছি এবং এর ফলে আমাদের এই গবেষণা পরিষদ থেকে একটি স্বর্ণপদক দেওয়া হয়। হ্যাঁ, যে বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনটা ছিল, ইয়াজউদ্দিন সাহেবকে আমাকে খুব ভালোবাসতেন। আমি 40 জন নিয়ে ও বঙ্গভবনে গিয়েছিলাম। বাড়িতে ঢুকে বলছে, তোমরা যে এই বরকি জবে করছো, আমার পড়শি তারে দিছো কিনা? বলে ইয়া রাসূলুল্লাহ দিয়েছি। মুসলমানের পরম শত্রু ইহুদি, তার পড়শি হলো ইহুদি। সেই ইহুদিকে আগে মাংস দেওয়ার পরে তিনি রাখতে বলেছেন। এই যে মানে ইসলামের যে সহমর্মিতা, এক বক্তা বললেন যে আমরা মানে যে সেদিন গত শুক্রবারে আমার একটু ছোট্ট খামার আছে জিরানিতে, আমি প্রতি শুক্রবারে যাই আর ওখানকার মসজিদে পড়ি। তো হুজুর খুব চিল্লা পিল্লা করে বলতেছে সবাই দুর্নীতি করে কিন্তু হুজুররা করে না। তো আমি পরে ওখানে তো খুতবার সময় বলা যায় না, আমি পরে হুজুর এবং তাদের লোকজন বললেন এই যে তাবলিগ মাঠে চারজন খুন করে ফেললো, এটা কারা করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে হাক্কানি আলেমরা থাকবে, কিন্তু পাকা কঞ্চা।
মতন। আপনারা তো বুক থেকে ভুঁড়ি বেড়ে গেছে বুকের বাইরে। হ্যাঁ, আপনারা এতিমের খাওয়া খান, এতিম খানা খুলতে বলে নাই। রাসূল পাক বলছে এক একটা এতিমকে তোমরা ঘরে পালন করো, তোমাদের সন্তানদের মতো আশ্রয় দাও, প্রশ্রয় দাও, পড়ালেখা করো। তোমাদের এতিম জোগাড় করে ওই চাল ডাল এইগুলা বেচে তোমরা বেতন নাও, ওরা কি খায়? এক টুকরা মাংস, এক টুকরা কুমড়া। কত আরো অনেক ঘটনা আছে, এগুলো বলা যায়, কিন্তু সার্বিকভাবে বলতে হয়। এই যে শুধু আমাদের কথা বললাম তা না, এই যে ধরেন ইসকনের যে এই যে উল্টাপাল্টা বক্তব্য, তাদের আচরণ, এগুলার ভিতরে ওই যে আমি বললাম হেকমা নাই। হ্যাঁ, যাদের আছে তারা একদম ওই যে বললাম না যে হাক্কানি আলেম যারা, তারা ওই মানে কঞ্চার মতো তারা এবাদত করে। এই যে কিছুদিন আগে আমরা দেখলাম যে মাজার ভাঙতেছে। আরে এ তো মুর্শিদ ওলি আউলিয়া এই বাংলাদেশে আছে বলে বাংলাদেশ এখনো টিকছে। এই যে ধরেন এখন যে ঘটনা ঘটতেছে, কালকে সেক্রেটারিয়েটে যে ঘটনা ঘটলো, ঘোলা পানিতে সবাই মৎস্য শিকারে ব্যস্ত। দেশটাকে একটু ঠান্ডা হতে, এত আন্দোলন, এতই দেশটা তো রেলটা তো পড়ে গেছিল, এটাকে ঠেলায় ধাক্কায় সবাই তুলছে, এটাকে একটু চলতে দেন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক। নির্বাচন আসতেছে, নির্বাচনে অবশ্যই জনপ্রতিনিধিরা আসবে। হ্যাঁ, আপনারা সংস্কার করেন, বলেন চেয়ারম্যানও এমএ পাস হতে হবে,
হ্যাঁ ঠিক।
মাস্টার্স পাস হতে হবে, যারা এমপি হবে তারা ওই 8 পাস 9 পাস একটা সার্টিফিকেট নিয়ে এগুলা করলে চলবে না। এগুলা দলেও সংস্কার করতে হবে, নিজস্ব দলগুলাতে। এবং একটা মানে অনেকটা ভালো দিক যে আমাদের রাজনীতিবিদরা এখন বুঝতেছে যে না, যে সংস্কারটা ওনারা নিছে, এত সংস্কার করার দরকার নাই আপনাদের। মূল যে বিষয়গুলো এগুলাই করে আপনার একটা সুন্দর নির্বাচন দেন। ওইখানে আপনারা সবচেয়ে বড় সংস্কার হলো যে কিভাবে সুন্দর ভালো লোক, দেশপ্রেমিক জনগণ ওই পার্লামেন্টে যাবে, এইটার ব্যবস্থা করেন। এইটা করলে ওখানে ওই খালি গরু ছাগলের মতো ওই 300 হাত তুললেই তুলতে হবে না, বুঝে শুনে হাত তুলবে, আইন প্রণয়ন করবে। এবং আইনের বাইরে ওই যে আমরা বিগত সময়গুলা দেখছি যে যাচ্ছে তাই অবস্থা। আইন আমাদের এই যে ছেলে মেয়েরা আছে, এরা তো এই যে জানেই না যে ধূমপানের একটা আইন আছে। প্রকাশ্যে কেউ ধূমপান করলে ওই আগের স্যার ভালো বলতে পারবেন, উনি নারকোটিক্সে ছিলেন, আমরা অনেক গেছি, এই যে মাসিক হিসাব বলে যে ওখানে 300 টাকা ফাইন আছে। এখন যে পুলিশও প্রকাশ্যে সিগারেট টানে, তো আমার বাচ্চারা কি আইনই করবে? আইন আছে, প্রয়োগ নাই। আমি অবশ্য অন্যদিকে চলে যাচ্ছিলাম।
সবাইকে ধন্যবাদ। আমাদের ওই যে বললাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই আদর্শ যদি মানি, আমার শত্রুটাও আমার পড়শি, তার স্পর্শ করা যাবে না। আমি যদি মাংস রাঁধি, বলা আছে যে তুমি তোমার পড়শিকে দেওয়ার জন্য আরো ঝোল বাড়ায় দাও। উনি গ্রান পাইছে, ওনাকে তো আমি দিচ্ছি না, একটু তাকে দেওয়ার জন্য একটু ঝোল বাড়ায় দাও। সে আমার পড়শি, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক। হ্যাঁ, আমরা বললো যে ভাই আমরা তো ফ্ল্যাটে থাকি, আপনি ফ্ল্যাটে থাকেন কিন্তু আপনার যে দরজাটা পাশের ফ্ল্যাট ওইটাই আপনার পড়শি।